নমস্কার, ইন্দ্রানী সিম্পল লাইফস্টাইল পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ ভাইফোঁটার সকাল। তো সকালবেলা থেকেই ভাইফোঁটা, যেহেতু বাঙালিদের ভাইফোঁটা মানে বিশাল খাওয়া দাওয়ার একটা আয়োজন একটা অবশ্যই থাকে। তো সকালবেলাতেই কিন্তু আমি এদিকে দেখতে পাচ্ছেন মায়ের কিচেনে চলে এসেছি। এখানে লুচি ভাজার দায়িত্বটা আমার পড়েছে। বোনেরা ওদিকে কেউ মেখেছে, কেউ বেলছে। তো লুচির দায়িত্ব আমার, যেহেতু বহুদিনকার আমার এক্সপার্টের হাত, তো লুচিটা আমি বানালাম। আর এখানে দেখতে পাচ্ছেন আমার জেঠু, আজকের দিনে আমার মেয়েরা ভাইফোঁটা দেয়। জেঠুর মূর্তি আমাদের বাড়িতে রাখা রয়েছে সামনেই। তো তারপর আমার মেয়েরা বাবাকে দিয়েই শুরু করে, তাদের তো সেরকম কোনো ভাই নেই, তাই আমার বাবাকেই তারা ভাই রূপে দাদা হিসেবে তো ফোঁটা দেয়। এখন তো সকলেই নিজের দাদুদেরকে ফোঁটার মানে দিচ্ছে। তো যাই হোক, নাতি নাতনির সাথে কিন্তু ভাই বোনেরই সম্পর্ক হয়। তো এবছর কিন্তু আমার বাবার তিন নাতনি, আমার দুই মেয়ে, আমার বোনের এক মেয়ে, তো তিন নাতনি মিলেই কিন্তু বাবাকে ভাইফোঁটা দেবে। নিশা এদিকে কী করেছে, তার দাদাকে ভাইফোঁটার উপহার হিসেবে তার জমানো কিছু টাকা সে দাদার হাতে তুলে দিচ্ছে। তো আমার বাবা ওইদিকে সেই টাকাটার সাথে বাবার গিফট আমার বড় মেয়ের হাতে তুলে দিল। তো খুবই আনন্দের দিন, গিফট পেতে কার না ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমার ছোটো মেয়ে নিধি, সে আবার ভীষণ লজ্জা পাচ্ছে বলতে। তো যাই হোক, ফটোটা অবশেষে দিল, তো প্রণাম করছিল। তো যাই হোক, তারপরে আমার বাবা ওর হাতে ওর গিফট তুলে দিল, সোয়েটার। তো প্রত্যেক বছরই বাবা ভাইফোঁটার দিনে কিন্তু সোয়েটারই গিফট দিয়ে থাকে। তারপর আমাদের সকলের মাম্মা দাদাকে প্রথমবার ভাইফোঁটা দেবে। তো তার জন্য একটা বাবা খুব সুন্দর স্পেশাল গিফট কিনে নিয়ে এসেছে।
বুবু দাদা, বাবা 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 বাবা, দারুণ গিফট হয়েছে, দারুণ গিফট হয়েছে। বাবা বাবা, দাদাকে রিটার্ন গিফট।
তিন নাতনি হওয়ার পর আমার বাবার খুব বেশ একটা বেশ আদরের জায়গায় চলে গেছে, দেখতে পাচ্ছেন।
বাপরে, কত ভালো ছেলে গো। বাবা বাবা বাবা।
মহা সমারোহে তার তিন বোনও তা আমার বাবাকে ফোঁটা দিল। আজকের দিনটা সত্যিই খুব ভালোভাবে আমাদের কাটে। তারপর আসি আমাদের ভাইফোঁটা। আমাদের তিন বোনের ভাই হিসেবে আমাদের সেরকম রক্তের সম্পর্কে কোনো ভাই নেই। তবে একটা কথা, আমার বোনেদের বিয়ে হওয়ার পর যে ভাই বোনের যে কী সম্পর্ক, একটা ভালোবাসা, নিবিড়তা, তো স্বার্থ ছাড়াই। এটাই কাম্য সকলের কাছেই যে বিনা স্বার্থে একজন পাশে কাউকে পাওয়া ভাই হিসেবে বা বোন হিসেবে, দিদি হিসেবে, দাদা হিসেবে বিরাট ভাগ্য লাগে। রক্তের সম্পর্ক আমার কাছে খুব তুচ্ছ বলেই মনে হয়। তো রক্ত সম্পর্ক ছাড়াও কিন্তু এরকম ধরনের অনেক ভাই সত্যিই তাই তাদের দিদির কাছে স্মরণীয় হয়ে থাকেন, তাদের ভালোবাসা সত্যি করেই স্মরণীয় হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন আমার বোনের দেওরকে আমি ফার্স্ট ফোঁটা দিতে শুরু করলাম, তার জন্য গিফট কিনেছিলাম, সেও আমাকে রিটার্ন গিফট দিল, খুব ভালো লাগলো। তো যাই হোক, তারপর ভাইফোঁটা দেবো আমি আমার ছোটো বোনের হাজব্যান্ডকে, আর তারপর আমার মেজো বোনের হাজব্যান্ডকে। এই বছরের মতো প্রথম ভাইফোঁটা আমি আমার ছোটো বোনের হাজব্যান্ডকে দিচ্ছি, সেও আমার ভাই, তো সমতুল্য বলবো না, ছোটো ভাই। তাই বিয়ে হওয়ার পর কিন্তু আমি তার বড় দিদি, আর বড় দিদির মতোই কিন্তু সে আমাকে ভীষণ শ্রদ্ধা, সম্মান আর ভালোবাসে আমার মেজো বোনের পর। তো আজ 2-4 বছর হলো ওর বিয়ে হয়েছে, তো ছোটো বোনের হাজব্যান্ডকে প্রথম দিচ্ছি। তো খুব খুব একটা বেশ শ্রদ্ধা জায়গা, এটাই চেয়েছিলাম। আমার মা 3 মেয়ে ছিল আমার মা বাবার, তো পারিপার্শ্বিক অনেক ধরনের কথাবার্তার মধ্যে দিয়েই তাকে যেতে হয়েছে। তো আমাদেরও খুব কষ্টের একটা জায়গা ছিল যে নিজের ভাই বোনের যে ভালোবাসা, সেটা আমরা ছোটো থেকে বলতে সেরকম কোনো দিন দেখিনি যে ভাই বলে ভালোবাসা কি আসলে কীরকম হয়। তো আমার বোনের বিয়ে হওয়ার পর থেকে কিন্তু আমাদের সত্যিই তাই একটা ভাইয়ের অভাব মিটেছে, তাদেরও তাই। দিদি হিসেবে আমি যতটা পারি তাদের কাছে থাকার চেষ্টা করি। আর ভাইফোঁটা উপলক্ষে কিন্তু আমার প্রচুর গিফট হয়েছে। আমার পর্ব চুকলো, তারপর আমার মেজো বোন দিচ্ছে আমার হাজবেন্ডকে। তো আমার যেহেতু আজ 15 বছর বিয়ে হয়েছে, তো আমার যে ওই যে বললাম ছোটো থেকে কোনো ভাই ছিল না, সেই সাপোর্টটা আমাদের খুব দরকার ছিল, আমার বাবার পাশে শক্ত হাত একটা। তো আমার বিয়ের পর আমার হাজব্যান্ড বাইরে থাকার কারণেও হয়তো কিছুটা না হলেও প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে যাই হোকভাবে কিন্তু পাশে দাঁড়িয়েছিল। আমার বোনদেরও তাই সেই অভাবটা ওদের সত্যি তাই দাদার যে অভাবটা ছিল সেটা ওদের অনেকাংশে মিটেছে। তো যাই হোক, তারাও আমার হাজব্যান্ডকে ভীষণ ভালোবাসে, দাদার হিসেবেই দেখে, আর আমার বোনও তাই। তো কিছু কিছু সম্পর্ক আছে যে দেনা পাওনার ঊর্ধ্বে হয়, চাওয়া পাওয়া, তো সেরকম সম্পর্ক আমরা নিজেরাই তৈরি করেছি। খুব ভালো লাগে বলতে যে আজকে আমাদের পাশে দাঁড়ানোর মতো কেউ রয়েছে। তো যাই হোক, আমাদের ভাইফোঁটার পর্ব কিন্তু বেশ সুন্দরভাবে মিটছে।
বিয়ের পর আমার ছোটো বোনের এবছর প্রথম ভাইফোঁটা। তো আমরা তিন বোন একসাথে হওয়া মানে দুর্গাপুজো হোক, কালী পুজো, যে কোনো অনুষ্ঠান নির্বিশেষে কিন্তু আমরা ভীষণ আনন্দ করে থাকি তিন বোনে একসাথে খাওয়া দাওয়া, যেটা ওপরওয়ালারই বন্ধন বলতে পারেন তৈরি। তো যাই হোক, কোনোভাবেই এ বন্ধন কিন্তু মানে ভেঙে যাওয়ার নয়। কিছু কিছু সম্পর্ক একদম ওপর থেকেই কিন্তু হয়ে আসে ওপরওয়ালার আশীর্বাদে, যেটা কোনোভাবেই কেউ মানে ভাঙতে পারে না। তো প্রত্যেক বছর কিন্তু আমার বোন বিয়ের আগেও কিন্তু তার জামাইবাবুকে গিফট দিত। তো এবছরও তার কাছে একটু স্পেশাল, তো সেই বছরও এবছরও কিন্তু সে খুব সুন্দর সুন্দর গিফট কিনেছে জামাইবাবুদের জন্য। আর আমাদের তিন বোনের ভাই বলতে পারেন, হ্যাঁ, একমাত্র আমার বোনের দেওর বিকু, সে ভীষণ ভালোবাসে আমাদেরকে। ভগবানের এমনই লীলা যে আমার বাবা প্রত্যেকবার বাড়ি যেখানেই একটা বেশ ভরসা জায়গা হয়েছে, সে যাদেরকে ভরসা করেছেন তারা হয়তো কোনোভাবেই ভরসার লায়ক ছিল না। তো এই আমার বোনের বর তো আছেই আমার বাবাকে দেখভাল করার জন্য, বোনের দেওরও ভীষণভাবে কিন্তু আমার বাবাকে দেখভাল করে, যেটা আমাদের পরম পাওনা। আর আমাদের মামা নতুন মশাইকে কিন্তু তার সাথে একটু ভাব জমাতে তার একটু সময় লেগে গেছে। অবশেষে কিন্তু মশাইয়ের সাথে ভাব হয়ে গেছে।
বলো বাবা বাবা বাবা।
সবু একটু বাইরে যাওয়ার কারণে বুঝতেই পারছেন সমস্ত কিছু আয়োজন ওকে ছাড়া হয় না। তো সবটাই ও একটু ওই দিক বাজার সামলাতে গিয়ে একটু দেরি হয়ে গেছিলো। তো তারপর এখন ভাইফোঁটা দিচ্ছি। আমার খুব স্নেহের, আমার খুব ভালোবাসার মানুষ আমি সত্যিই তাই আমার বোনের বিয়ের পর একজন ভালো ভাই, ভালো গাইড, পরামর্শদাতা যা বলবেন আমি আমার সত্যি পেয়েছি ওকে। আমার খুব ভগবানের কাছে আমি খুব কৃতজ্ঞ যে ওকে একজন মানে ওর মতো একজন আমাদের পরিবারে, আমাদের আশায় আমাদের পরিবারের ভিত শক্ত হয়েছে বলতে পারেন। তাছাড়াও কিন্তু আমার এই ভালোবাসার খাতিরে কিন্তু বহু ভাই বা দাদার সম্পর্ক কিন্তু আমার তৈরি হয়েছে, যাদেরকে আমি সত্যিই খুব স্নেহ করি, তারাও আমাকে খুব স্নেহ করে। তো তাদেরকেও আজকের দিনে আমার আর ভাইফোঁটার শুভেচ্ছা। তো তাদেরকে ফোনে আমি আমার তরফ থেকে মেসেজ পাঠিয়ে দিয়েছি। তো যাই হোক, তাদের জন্য মঙ্গল কামনা করি। কিছু কিছু সম্পর্ক একদম ওপরওয়ালার হাতেই থাকে, যা কোনো কিছুতেই মানে কেউ ভেঙে দিতে পারে না, কোনো স্বার্থ, কোনো প্রলোভন সেখানে কাজ করে না। তো যাই হোক, ওপরওয়ালার ইচ্ছাতেই আমাদের কিন্তু ভাইফোঁটা, তিন বোনের ভাইফোঁটার যে পর্ব সেটা দেখতে পাচ্ছেন খুব ভালোভাবেই সম্পন্ন হলো। সাথে ছিল লুচি, ঘুগনি, প্রত্যেকবারের মতোই সকলের বাড়িতেই হয়, তার সাথে ফল, তারপরে নানান ধরনের মিষ্টি, পায়েস।
সকলে মিলে এক জায়গায় হয়ে হাসি ঠাট্টা গল্প গুজব করতে গিয়ে না, মানে আমাদের যে দুপুরে যে লাঞ্চ সেটা আমি তুলতে ভিডিও করতে আমি ভুলে গেছি। তো যাই হোক, খুব ভালো মেনু ছিল। আর সন্ধেবেলায় আমাদের সার্বজনীয় শ্রী শ্রী শ্যামা মা পুজো উপলক্ষে, কালী পুজো উপলক্ষে আমাদের গোয়ালপাড়া গেরিলা বাহিনীর তরফ থেকে অর্কেস্ট্রারের ব্যবস্থা হয়েছে, দেখতে পাচ্ছেন। সন্ধেবেলায় প্রত্যেক বছর আমরা এই 4টা দিন কিন্তু ভাইফোঁটার দিনটা খুব এনজয় করে থাকি। আর ভালো ভালো নামি দামি ব্র্যান্ডের যারা গায়ক থাকেন, সেলিব্রিটি, তারাই কিন্তু প্রত্যেক বছর আমাদের গ্রামে আসেন। এখানে একজন গাইছেন। তো আজকের সব থেকে বেশি যেটা মানে উল্লেখযোগ্য যে মৌসুম বলে একজন গায়ক খুব জনপ্রিয় হয়েছেন। তো উনি এসেছেন, আমাদের থেকে অনেকটা ছোট, ছোট ভাইয়ের মতো, দারুণ গান গায়, তার গান আমি শুনেছি, খুব ভালো লাগে। তো তার আগে একজন ইনি যে গাইছেন সেটা আমার ছোট বোনের মতো। তো খুব সুন্দর গানের গলা, খুব মিষ্টি একটি গানের গলা। তো রবি ঠাকুরের দেশ শান্তিনিকেতনের পাশে গোয়ালপাড়া। তো এখানে এসে একটা সুন্দর একটি রবীন্দ্রসঙ্গীত বেশ পরিবেশন করছেন, খুব ভালো লাগছে। বোনের গানের গলাটি খুব সুন্দর, নামটি আমার এখন মনে পড়ছে না, তবে সত্যি যে কটি গান এই বোন গাইলো, তো সত্যি কটি সবকটাই বেশ সুন্দর, তার গলাতে খুব মিষ্টি লাগছিল। আর তার যে পরিবেশন করার যে পদ্ধতি সেটাও কিন্তু খুব সুন্দর। তো প্রত্যেক বছর মতোই কিন্তু এই ভাইফোঁটার রাতে আমাদের অর্কেস্ট্রার কিন্তু একদম জমে ওঠে। তো এবছরও মৌসুম মুখার্জি সম্ভবত, তো যদি খুব ভুল না করি তো ভাইটির নাম হলো মৌসুম মুখার্জি, অর্থাৎ অথবা চ্যাটার্জি, যাই হোক কিছু একটা হয়ে থাকবে। তো ভাই খুব জনপ্রিয়তা লাভ করেছেন এখনকার জেনারেশনের মুখে কিন্তু মৌসুমের কথা আমরা খুব শুনেছি। আমিও তার পার্সোনালি অনেক তার ভিডিও অ্যালবাম দেখেছি, খুব ভালো লাগে। তো ভাইয়ের কাছে সাথে সামনাসামনি একদম পুরো তাকে দেখতে পারলাম, তো তার সুমধুর কণ্ঠ আমরা শুনতে পারলাম, খুব ভালো গান গায় ভাই। তো শুনলাম সবাই আমাদের গোয়ালপাড়া গেরিলা বাহিনীর পক্ষ থেকে বেশ সুন্দরভাবে এই ভাইয়ের অর্কেস্ট্রার আমরা শুনলাম, খুব সুন্দরভাবে ভাই পরিবেশন করলেন মৌসুম ভাই। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।